কারো জুতো চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতো ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করাটা বেশি সম্মানজনক। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধ করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকেও ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, নাইলে জীবনে নিজের অনেক ক্ষতি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমি মিঠু, মুর্শিদাবাদের বহরমপুর শহরের ছোট্ট একটি গ্রাম থেকে বিলং করা এক গ্রামের মেয়ে। আমার দেশ বা দেশের বাইরে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং আজকের ভিডিওটিতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে যাবতীয় সংসারের কাজ টাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আজকে সকালে আর স্নান করে পুজো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তার কারণ সকালবেলা আজকে আমি স্নান করিনি। বাসি কাজকর্ম সেরে গা হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমাদের গ্রামের মধ্যে এমন একটা নিয়ম রয়েছে যে ঘরের বউরা বাসি কাপড়ে রান্নাবান্না করতে নেই। সেই জন্য আমরা যেটা করি, সকালবেলায় গা হাত পা ধুয়ে নিই, তারপরে এই যে রান্নাটা রান্না করে আমি আজকে বসে দিয়েছি। তার কারণ আজকে সকাল সকাল রান্না করে নেব, আর মেনুতে বেশি কিছু রাখবো না। আর আজ আছে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ, তো সেই বিয়েবাড়ির নিমন্ত্রণতে কী কী করলাম এবং কি কেমনভাবে কাটিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা তো যদি তোমরা দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ, বিকেলবেলায় আমি শাক কুড়িয়ে নিয়ে এসেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপরে ফ্রিজ থেকে বার করে আমি আরেকবার ধুয়ে নিয়ে সুন্দর করে শাকটাকে বানিয়ে নিয়েছি। আর এই যে শাকটাকে একটু লবণ একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। শাকে সবসময় সেদ্ধ করার সময় আমি হলুদ দিই, যেহেতু শাকটা বন জঙ্গল থেকে তোলা, হলুদটা দিলে কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করবে। পোকামাকড় যদি কোনো বিষাক্ত কোনো বীজ থেকে যায় তাহলে কিন্তু হলুদটা এবং লবণটা আমাদের অ্যান্টিবায়োটিকের কাজ করবে। সেই জন্য আমি শাক সেদ্ধ করার সময় কিন্তু আগে হলুদ দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এইদিকে হামল দিস্তায় কিছু রসুন আমি থেতো করে রেখে দিয়েছি আগে থেকে, শাকটা তেলে দেবো সেই জন্য। আর এই শাকটা খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে এবং আমিও ভালোবাসি, কিন্তু আমার থেকে তোমাদের দাদাভাই বেশি ভালোবাসে। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার শাকটা রান্না করা হয়ে গেছে। আর এখানে একটা বানাবো ঘ্যাট, সব কিছু দিয়ে। বাড়ির যত সবজি ছিল আজকে কুড়িয়ে এনেছিলাম বাগান থেকে, তো সেই সবজিগুলো দিয়েই আজকে ঘ্যাট, শাক এবং ডিম অমলেট করে নেব।
এটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, তারই ফাঁকে বাসনগুলো মেজে নিলাম। আর এই বাসনটা মাজতে মাজতে তোমাদের সঙ্গে আরও একটা গল্প শেয়ার করে নিই। আমি প্রথমে ভিডিও শুরুতে বলেছিলাম কারো জুতো চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতো ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করাটা অনেক বেশি সম্মানের। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন ব্লগিং করছো তারা হয়তো কারো ভিডিও দেখে তাকে হয়তো কমেন্ট করলে, দিদি ভাই আমার পরিবারে এসো, আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে যাব, এরকম করে কিন্তু কেউ কোনোদিন তোমরা বড় হতে পারবে না। যেটা আমি কখনোই করিনি। আমি কোনোদিন কাউকে বলিনি যে আমার পরিবারে তুমি এসো কিংবা আমার ব্লগগুলো দেখো, আমি তোমার ভিডিওতে যাব, গিয়ে ভিজিট করে আসবো, তোমার ব্লগিংগুলো দেখবো। এটা একেবারেই মানানসই না। এই জন্যই বললাম কারো জুতো চেটে নিজের পরিচয় তৈরি করতে যেও না, নিজের জুতো ক্ষয় করে পরিচয় তৈরি করো, দেখো বেশ সম্মান পাবে।
দেখতে পাচ্ছ এত রোদের মধ্যে বেরিয়ে গেছি। আর মেশো থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে একটা ফ্রিজ কভার এবং একটা হচ্ছে টিভির কভার অর্ডার করা ছিল, তো সেটাই চলে এসেছে আজকে।
এদিকে অর্ডার করেছিলাম একটা ফ্রিজ কভার এবং একটা টিভি কভার। ফ্রিজ কভার বলতে ফ্রিজের ওপরের যে ঢাকনাটা সেটা অর্ডার করেছিলাম এবং টিভির সামনের দিকে এবং পিছন দিক যাতে ঢেকে থাকে সেই রকম একটা জিনিস তোমাদের দাদাভাই অর্ডার করেছিল। তো সেটাই পার্সেল চলে এসেছিলো। তোমাদের দাদাভাই আমাকে কল করছে, আমি তখন ভিডিও এডিটিংয়ে ব্যস্ত ছিলাম।
রোদে দাঁড়ানো।
তো তোমাদের দাদাভাই বললো যেই ভাইটা ডেলিভারি করতে আসে সে আজকে আসেনি, ওনার বিয়ে, তো এই ভাইটা এসেছে, সেই জন্য আমাদের বাড়িটা চেনে না, নাহলে কিন্তু আমাদের বাড়িতেই দিয়ে আসে মালগুলো। তো আমি জিজ্ঞেস করলাম ওই ভাইটার কি হয়েছে, কেন আসেনি? তো ওই দাদাটাই বললো যে ওই ভাইটার আজকে বিয়ে। তো এই যে দেখো পার্সেলটা আমরা নিয়ে চলে এসেছি, আর যেটা খুলছি সেটা হচ্ছে টিভি কভার। আর এটা কেমন লাগছে তোমাদের খুলে দেখাই চলো। আর এই যে এখানে রয়েছে ফ্রিজ কভার এবং ফ্রিজের ভেতরে যে প্লেটগুলো থাকে ওর উপরে ঢাকনাগুলো রয়েছে, যাতে তোমাদের ওই ফ্রিজ কভারটা কেচে নিলেই কিন্তু হয়ে যাবে, ঢাকনাটা আর বের করে কাচতে হবে না। আর এই যে দেখতে পাচ্ছ উপরে ফ্রিজ কভারটা কত সুন্দর লাগছে না? যেই জিনিসে যেই মানান সেই জিনিসটা সেই জায়গায় না হলে কিন্তু ভালো লাগে না। যেহেতু এতদিন ধরে আমি কিন্তু একটা চাদর কেটে উপরে ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এরকম খপ খপ করে রাখা হচ্ছে চাবি এবং টুকিনাকি জিনিসগুলো তোমরা হচ্ছে ভেতরে রাখতে পারবে। আর এই যে এগুলোর কথা বলছিলাম, ওই কভারটা এবং এই তিনটে সেট আমার একসঙ্গে এসেছিলো। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে টিভি কভারটাও চলে এসেছিলো। তো আমি টিভি কভারটা দেখে ভাবছিলাম যে আমি কি করে লাগাবো। তো যখন টিভিটা সেট করলাম তখন কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর যেহেতু ব্লগ করে দেওয়ার মতো কেউ ছিল না এবং ক্যামেরাটা আমি স্ট্যান্ডে ফিট না করে তাড়াতাড়ি করে একটু তোমাদের পর শেয়ার করেছিলাম, কারণ বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমার প্রচুরই ডাক আসছিল। এদিকে তাড়াহুড়ো করে সাবধান করে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছে বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমাদের বাড়ি আর এই যে বিয়ে বাড়ি, মানে একেবারে কাছাকাছি বলতে পারো। তো চলো এখন বিয়ে বাড়ি গিয়ে কী কী করছি, কী কী রিচুয়ালস আমাদের মধ্যে হচ্ছে চলো শেয়ার করছি। বিয়ে বাড়ি এসে একটু বসতে পাইনি আমি।
দাঁড়া।
জীবনে হয়তো এরকম বিয়ে আমি ফার্স্ট দেখছি, এরকম মুভমেন্ট এবং এরকম মুহূর্ত কিন্তু আমি আমার জীবনে কোনো দিন এসেছিল না। ছেলে এবং মেয়ের বিয়ে একসঙ্গে হয় এটা আমি কখনোই দেখিনি। মেয়ের বিয়ে আলাদা হয়, ছেলের বিয়ে আলাদা ঘর থেকে হয়, কিন্তু একটা কারণবশত ও মানে ভাইটা হচ্ছে প্রেম করে পালিয়ে নিয়ে এসেছিলো মেয়েটাকে। তো তারপরেও মানে প্রায় 2 মাস পর হচ্ছে ওনাদের আবার অনুষ্ঠান করে বিয়ে হচ্ছে। আর যেহেতু মেয়েদের বাড়ির থেকেও বিয়ে দেওয়ার কথা হচ্ছিল, কিন্তু রিসেন্টলি ওই 15 দিন মতো হলো যে দাদুটা মারা গেছে। মেয়ের বাড়ির থেকেও সব আয়োজন সব কিছু করা হয়েছিল, কিন্তু দুঃখিত দাদুটা মারা যাওয়ার কারণে ওনারা আবার বললেন যে তাহলে ছেলের ঘর থেকে যদি সব হয় তাহলে কিন্তু বেশ ব্যাপারটা ভালো হয়। তো সেই জন্যই একটা বাড়িতেই ছেলে এবং মেয়ের উভয়ে দুজনের একই লগ্নে একই মানে সব কিছুতে একসঙ্গে বিয়েটা হবে। তো আজকে আমরা এখন মাটি কেটে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো এখন হচ্ছে গায়ে হলুদ হচ্ছে। আমাদের কিন্তু একদিন আগেই লগ্ন হয়ে গেছে, তারপরেও এই যে দেখতে পাচ্ছ আজকে বেশি করে হলুদ মাখাতে হয়, নিয়মে রয়েছে। আর যেটাকে বলে কুমারী, যেটা কুমারত্বটাকে ছাড়ানো হয় এখন, তো সেই জন্য কুমারত্বটাকে ছাড়ানো হচ্ছে। তো সবার হয়তো নিয়মে আলাদা আলাদা নিয়ম থাকতে পারে, কিন্তু আমাদের নিয়মে এগুলো রয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু মেয়েটাকে হলুদ মাখাচ্ছি এবং মাথার মধ্যে সিঁদুরের 5টা ফোঁটা দিতে হবে।
এরকম করে
এক এক করে সবাই মিলে হলুদ আমরা মাখিয়ে নেবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে
একবার হয়েছে না দুবার।
তিনবার করলে তাহলে হবে, তিনবার করলে হয়ে যাবে, হ্যাঁ, এমনি সময় নাই।
আরেকবার করে ছেড়ে দে। তেল দিতে হবে গো, তেল না দিলে সেদিন লাগে না।
দিয়ে দে। সেটা না আছে।
আমরা জাতিতে চাই চাই জাতিতে বিয়ে দেখতে গেলে সারাদিন ফুরিয়ে যাবে, কিন্তু ব্লগের মাধ্যমে যদি দেখাই তাহলে কিন্তু একটা ব্লগে তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করতে পারবো না। মেন মেন জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করছি। আর আমরা এখন যাচ্ছি সবাই মিলে খুব আনন্দ সহকারে নাচানাচি করতে করতে জল সাজতে। আর যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তোমাদের দিতে পারলাম না, তার কারণ কি বলো তো, ওই যে দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির সামনে কিন্তু অনেকগুলো বক্স রাখা রয়েছে, সেই বক্স বাজছে। তো সেই বক্সের গান যদি আমার ব্লগের মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি তাহলে কিন্তু আমার কপিরাইট চলে আসবে। আর যারা ব্লগিং করো কপিরাইট জিনিসটা কি তাদেরকে হয়তো বোঝাতে হবে না। তো সেই জন্য আমি একটু মিউজিকের মাধ্যমে তোমাদের সঙ্গে এই নাচগুলো এবং আনন্দের মুহূর্তগুলো তুলে ধরলাম। বাড়ির পেছনে রয়েছে গঙ্গা, তবুও অনেকটা পাড়া ঘুরে গিয়ে দশের যে মন্দিরের ঘাট রয়েছে সেই মন্দিরের কাছে গিয়ে কিন্তু আমাদের নিয়মে পানি কাটা রয়েছে। যেখান সেখান থেকে জল কাটলে কিন্তু হয় না। যেই ঘাটে ঠাকুর বিসর্জন হয় এবং যেই ঘাটে ঠাকুরের জন্য জল ভরা হয় সেই ঘাটেই কিন্তু আমরা সবাই মিলে জল ঘাট কাটতে যাচ্ছি এবং সবাই খুব আনন্দ করছি। সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে একটু একটু ক্লিপ কিন্তু শেয়ার করেছি। আর আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। আর যারা আজকে আমার নতুন বন্ধু রয়েছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে আর তোমরা প্রত্যেকটা ব্লগ ভিডিও আমরা দেখতে পারবে। আর বন্ধুরা, যারা অলরেডি পুরনো বন্ধু রয়েছে, চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো অনেকক্ষণ নাচানাচি করার পর ফাইনালি আমরা চলে এসেছি গঙ্গায়। গঙ্গায় এসে কিন্তু এখন জল সাজা হচ্ছে, আর সবাই কিন্তু নিচে নামেনি, যারা হচ্ছে নিয়মগুলো করবে তারাই নিচে নেমেছে। আর এখানে চলছে ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট। তো দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যান ফটোশ্যুট করার জন্য কিন্তু সবাইকে কলসিটা একেবারে গঙ্গা জলের মধ্যে ঠেকিয়ে ধরে থাকতে বলেছে। আর এই যে এটা হচ্ছে ঘরের জামাই, তো ঘরের জামাইদের জল কাটতে হয়, সেই জন্য ঘরের জামাইরা কিন্তু জল আগে কাটলো, তারপরে কিন্তু আমরা এই যে কলসির মধ্যে হচ্ছে জলটা পুড়ে নেব। আর তোমাদের মধ্যে এরকম নিয়মটা কার কার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। আর আমাদের নিয়মগুলো কিন্তু প্রচুর নিয়ম রয়েছে আমাদের বিধিতে, তো সারাটা দিন লেগে যায় এই নিয়মগুলো পালন করতে গিয়ে।
মাথায় দাও।
মুখ বেঁকা মুখ বেঁকা লাগছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অনেকটা লং হয়ে গেছে, আমি আর ব্লগটা বড় করলাম না। আজকের ভিডিওটা এখানে শেষ করতে বাধ্য হলাম, তার কারণ এত লং বড় ভিডিও কিন্তু মানে অনেকটাই সমস্যা হয়। তো সেই জন্য আমি অল্প একটুখানি যেটুকুনি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই সাপোর্ট করো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওতে নতুন একটি দিনের সাথে। তো বিয়ের বাড়ি ব্লগ নিয়ে আবার আমি হাজির হব। তার আগে চ্যানেলটা তোমরা সকলে সাবস্ক্রাইব করে দাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। আজকের মতো টাটা, এখান থেকে বিদায় নিলাম।